হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা বলে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। যদিও এখন সন্ধ্যা না, রাত্রি 9টা বাজে। আসলে আমাদের বাড়ির সামনে যে গাছটা রয়েছে নিম গাছ, ওখান থেকে পাতা নিয়েছি কিছুটা। আসলে কয়েকটা ডাল কেটেছে আজকে আমার বড়মশাই, কেটে অনেক কটা ডাল দেখে নিয়ে এসেছে ঘরে। তো সেগুলোই আমি বাছছিলাম। এই কটা হাতে যেটা দেখছো এগুলো দিয়ে আমরা ভাজা খাবো নিম বেগুন। আর এই যে কিছুটা পরিমাণ দেখে দেখে গামলার জলে ভিজিয়ে রেখেছি, ভাবছি এটা পেস্ট বানিয়ে বড়ি বানাবো যাতে খাওয়া যায়। তো আমাদের বাড়িতে সুগার রুগী, মানে আমার বরমশাই তো সুগার রয়েছে, বংশ পরম্পরা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি এগুলো বাতিল আর এগুলো, আর এদিকে বরমশাই করছে। আমাদের একটা চৌকি ছিল বড়, তো ওটা বেকার একেবারে। এখন বাজে রাত্রি 9:30। তো ওটা কাজকর্ম মানে ভাঙছে, ভেঙে অনেক কটা কাঠ হবে, যেটা দিয়ে আমি কখনো উনুনে রান্না করলে সেটা রান্না করতে পারবো। আর নিম পাতাগুলো এখন আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আগামীকাল তো রবিবার, তো রবিবার তো নিম পাতা নাকি খেতে নেই, আর আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম। তারপরে সকালবেলা গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এখানে যে চৌকিটা ছিল বড়, ওটাকে ভেঙে দেওয়া হয়েছে কালকে রাত্রে, তো দেখছিলে। আর ছোট যে ঘরের চৌকিটা এখানে এনে রাখা হয়েছে, তার সামনে সোফাটা, আর এই সোফাটা রাখা হয়েছে। আর পুরোটা পুরো ক্লিন করে ধুয়ে দেওয়া হয়েছে। ছেলের এই যে সাইকেলটা, এদিকে এই যে গজরাজ, এই যে সাইকেল, সব ধুয়ে দেওয়া হয়েছে, বাসন মাজা হয়ে গেছে। আর এখানে কিছু জিনিসপত্র আছে যেগুলো পরিষ্কার একটু মুছে টুছে ঢুকিয়ে দিতে হবে। আর এই হাঁড়ির মধ্যে মুদিখানার কয়েকটা জিনিস আছে। আর ধুলো তো রাস্তা, তার জন্য এই ধুলো ধুলো হয়ে গেছে, তাছাড়া আর কিছু না। এর মধ্যে মুদিখানার কিছু জিনিস আছে। ছেলের বাস্কেটের মধ্যে কতগুলো খেলনা রয়েছে, আর বল রাজ্যের এগুলো রেখে দিতে, আর এগুলো বড় বল এখানটা রয়েছে। আর সমস্ত কিছু পরিষ্কার, ঘর বা জামা কাপড় কাচাও হয়ে গেছে, ওগুলো আনা হবে, ছাদে মেলে দেবো, চান করবো। আর এদিকে সোফাও পরিষ্কার করা যায়, এর মধ্যে চাদরটা নিয়ে মানে ঢেকে রাখতে হবে, নাহলে যা ধুলো, সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু চানটা করবো, ঘরটা মোছা হয়নি, ঘরটা মোছা হবে। এগুলো সব ধোয়ানো হয়েছে, একটু একটু জলও আছে দেখো। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি ঘর মুছতে এসেছি। ঘরটা মুছে চানটা করবো, তারপর বরমশাই পুজো দেবো, তারপরে রান্না বান্না শুরু। মানে সারাদিনের মতো আজকে কাজ কমপ্লিট। এখন বাজে 7:30, উঠেছি সেই 5টায়। আজকে পয়লা বৈশাখ, তো সকলকে তো কিছুই বলিনি। আর সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ 1431। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের দিনটা খুব ভালো সুন্দর করে এনজয় করো। দেখো ডাব যাচ্ছে, ফ্রেশ ডাবগুলো।
Good morning everyone. Good morning তো অবশ্যই বলেছি একবার, আর একবার বলছি কারণ আমার ফেসটা এখন তোমাদের সকলের সাথে শেয়ার করছি তাই। তো স্নান হয়ে গেছে, এখন বাজে সকাল 8:30। এখন করবো চা। বরমশাই পুজো দিচ্ছে, মিষ্টি দোকানের কাছে মিষ্টি আনতে আর ফুল তুলতে, তার পুজোটা দেবে। আর আমি তোমার মাথাটাতে আঁচড়াবো, জামা কাপড়গুলো মেলিনি, জামা কাপড়গুলো মেলে মাথাটা আঁচড়ে আর ইয়ে করবো, চা করবো, তারপর টিফিন করা যাক। আর আজকে একটু করবো হলো চিকেন কষা পোলাও, আজকের রেসিপি দুপুরের পয়লা বৈশাখ উপলক্ষে আজকের স্পেশাল রেসিপি এটাই করতে চলেছি। দেখি পারলে তোমাদের সকলের সাথে শেয়ার করব, নাহলে একবার ফাইনাল লুক শেয়ার করব। তো যাই হোক, আর ছেলে উঠেছিল, তারপর ঘুমিয়ে পড়েছে। যে কারেন্টটা সকাল থেকে 3-4 বার চলে গিয়েছিল, এখন আছে আবার কারেন্ট। আর গরমও ভালো পড়েছে, ভালো ঝকঝকে চকচকে রোদ্দুর আজকে। কালকে তো ভীষণ গরম পড়েছিল, বিকেল সন্ধ্যার পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আর সাত সকালে এখন থেকেই গরম পড়ে গেছে। তো দেখা যাক সারাদিনটা কেমন চলে। তো তোমরা কে কী কেমনভাবে কাটালে, কি কি করলে, বা তোমরা শর্ট করে একটু, মানে সব পুরো তো অত লেখা সম্ভব হয় না, তো একটু একটু করে তোমরা শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে, তোমরা তোমাদের সারাদিনটা কেমন কাটলো, কি কি করলে, মানে স্পেশাল। কালকে রাত্রে নিম পাতাগুলো দুবার তিনবার, দুবার একবার তো ভিজিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে উঠিয়ে আর একবার ধুয়ে ঘরে মেলে রেখেছিলাম। তো শুকিয়েই গেছে বলতে গেলে, একটু একটু ভেজা আছে, মানে জলটা যে টেনে যায় সেরকম ভাবটা হয়ে গেছে। তো এখন মিক্সচারে পেস্ট করব, পেস্ট করে ভাবছি বড়ি করে রাখবো। বড়ি করে শুকিয়ে রেখে দিলে প্রতিদিন একটা করে খেলে, চাবিয়ে বা গিলে খেয়ে জল খেলে শরীরে লাগবে। আর উপকারিতা তো খুবই, নিম পাতার উপকার সত্যি ভীষণভাবে শরীরের জন্য খুবই ভালো। তো এই যে সবটাই বিছিয়ে রেখে দিয়েছি বিছানা, যাতে ভিজে না যায় ওই জন্য একটা চাদর চার ভাঁজ করে তার উপরে এরকম মেলে রেখেছি। তো এগুলো পেস্ট করব সময় পেলে, আজকেই করার ইচ্ছা আছে, দেখা যাক। এই যে তো যাই ছাদে গিয়ে জামা কাপড় মেলে আসি। আর তোমাদের দেখালাম বরমশাই ফুল তুলছে। জামা কাপড় সব মেলে দিয়েছি, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। তিরপল টিরপল এই যে পা মোছা এগুলো সমস্ত কিছু মেলে দিয়েছি ধুয়ে টুয়ে। আর এদিকে আম হয়েছে কটা, আর এই আম গাছ সেদিনকার কয়েকটা ডাল কেটেছে এখান থেকে, কটা আম পেয়েছিল ছোট ছোট। আর এই যে ডালগুলো কেটে এখানে এনে ফেলে রেখেছে, এগুলো শুকোলে এই ডালগুলো কেটে নেবে, আর এই পাতাগুলো একটা বস্তা, একটা বা দুটো বস্তায় ভরে নিলে হয়ে যাবে। আর প্রচণ্ড রোদ, দুপুরের আগেই সব জামা কাপড় শুকিয়ে কাঠ হয়ে যাবে।
তুলে নেবো। আমি ঘেমে চান, আর ওই যে মাথার উপর সূর্যি মামা আর আমার ফেসটা ঘেমে আমি চান হয়ে গেছি। মাথা আঁচড়ানোর এখানে যাবে না মনে হচ্ছে, আমি নিচে গিয়ে মাথা আঁচড়াই, পাগল হয়ে যাওয়ার উপায়। তো কয়েকটা ছবি তুলেছিলাম, তো সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। আসলে আমাদের বাড়ির সামনে রাস্তা আছে, তার জন্য নিম পাতাগুলোর হাল বেহাল। তো পয়লা বৈশাখের প্রথম দিনের লুক আমার এটা, স্নান করে উঠেই তো ছবি তুলেছি, সেটা শেয়ার করলাম তোমাদের সকলের সাথে। আর ভীষণ ভীষণ রোদ্দুর উঠেছে আজকে। আর আজকে হচ্ছে পোলাও আর চিকেন, পোলাও চিকেন কষা, সাথে একটু আলু ভাজা করেছি। আর স্যালাড হিসেবে টমেটোটাই রাখবো, কারণ শশাটা আনা হয়নি, আর আছে গাজর, গাজরটা দিলাম না। তো শশা এই টমেটো কাটা হয়ে গেছে। আর এই যে হলো চিকেনের কালারটা, আর এটা কিন্তু কোনো এডিট কালার না, হ্যাঁ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি বলে একটু কালারটা এসেছে, আর কিছু না, ঝাল ঝাল করিনি, মানে নর্মাল একটু টক টক ভাবই হয়েছে আজকে। আর পোলাও তো একটু মিষ্টি মিষ্টি। আসলে পোলাওটা আমি আজকে সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলাম, কারণ আর একবার করেছিলাম অনেক দিন আগে, তো আজকে নেক্সট টাইম আমি মানে অ্যাপ্লাই করেছি। আর এই হলো আলু ভাজার লুক, দেখতেই পাচ্ছ। অল্প করে করেছি, দুটো ছোটো ছোটো আলু ভাজা করেছি। পোলাওয়ের সাথে আলু ভাজাটা বেশ ভালোই লাগে। আর এই যে হলো পোলাও, পোলাওটা আসলে আমি কালারটা একটু কম ইউজ করেছি, একেবারে হেভি কালার ইউজ করিনি, একটু ক্যামেরার জন্য একটু এরকম দেখতে লাগছে, আর কিছুই না। এমনি কালারটা বেশ ভালোই এসেছে এই যে লুকটা। আর এটা একটু ঠান্ডা হলে সার্ভ করব। আর এদিকে আমি সার্ভ করে দিয়ে এসেছি। আর একটু চাপতে হতো বাটির ভাতটা, মানে পোলাওটা, ওর জন্য একটু ভেঙে গেছে। তো নববর্ষ উপলক্ষে আজকে একটু আয়োজন করেছি খাবার দাবার, একটু হালকা ফুলকার মধ্যে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আর তোমরা যদি একটু ঝাল খেতে চাও তো একটু দিতে পারো, পোলাও তো একটু ঝাল ঝাল, অনেকে ঝাল খায় না, মিষ্টিই খায়। তো এই হলো। আর বিকেলে একটু আজকে আমরা চা খাবো না, লস্যি খাবো। সকালে চা খেয়েছিলাম, তো লস্যিটা বানিয়ে নিয়েছি। দুধ এনেছিলাম, দুধ না সরি দই এনেছিলাম, ওই রেড কাউয়ের যে 500 প্যাকেট পাওয়া যায়, তো এটা এনেছিলাম, এনে রেখে দিয়ে ওর মধ্যে একটু মাংসতে দিয়েছি, আর 200-250-র মতন দিয়ে আমরা এই লস্যিটা করেছি। এর মধ্যে একটু চাট মশলা দিয়েছি যাতে টেস্টটা একটু বেটার আসে, আর একটু চিনি একটু নুন দিয়েছি, আর কিছু না। তা একটু মিক্সচারে নিয়ে পেস্ট মানে ব্লেন্ডিং করে নিয়ে তারপরে লস্যি বানিয়ে খাওয়া হবে। আর বড়মশাই খাচ্ছে। আর এই যে চিকেনের লুকটা তোমাদের দেখাচ্ছি ছবি তুলে। তো একটা গোটা চিকেন এনেছিল, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছুটা রান্না করেছি, আর কিছুই না। আর পোলাও এই যে ছবি দেখছো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন কীভাবে কাটালে সেটাও কিন্তু শেয়ার করবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সকলে যেন সারা বছর খুব ভালো কাটে এই কামনা করি ভগবানের কাছে। তো বাই বাই, নতুন কোনো আবার ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে। তো আজকের জন্য এন্ড, আবার নতুন কোনো ভিডিও নিয়ে সকলের সামনে হাজির হব।